হ্যাঁ, পোলট্রি ফার্ম হয়েছে।
এটা পোলট্রি ফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলো সব আগে কি ছিল এখানে? এই শশা ছিল সেগুলো।
এটা শশা ছিল। আচ্ছা, এই আমাদের পশু চিকিৎসালয়,
আচ্ছা।
এই এখানে আমরা এসে ওই গরু চিকিৎসা করি।
গরু ছাগলের বাড়িতে চিকিৎসা চিকিৎসা করে।
হুম হুম।
আচ্ছা, এবারে পড়বে, এপারে ওই সব চাষবাস রয়েছে, এপারে ওই সব ফার্ম টার্ম ওই সব দেখা যাচ্ছে, এপার ওপার
মানে এখন টমেটো চাষটা প্রচুর আপনাদের এখানে দেখছি,
ওই সব চাষ জলে নষ্ট হয়ে গেছে
ব্যাপক ব্যাপক।
এবং বৃষ্টির জলে সব ডুবে গেছে তো বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, বলছি তো ওই তোমার ওই আশ্বিন মাসে
এই ফার্ম। আচ্ছা, এই আস্তে চালান, এপারে একটা ফার্ম, এপারে
হ্যাঁ হ্যাঁ।
ওই অঘ্রাণ কার্তিক মাসের দিকে মোটামুটি তখন বৃষ্টি গুইড়ে যাবে, বাগান সব জমজমে ফুল ফল ভরা হয়ে যাবে।
একটু আসতে চাইছে না,
না ঠিক আছে, চলুন, অসুবিধা নেই।
না না উনি আসতে চাচ্ছে না।
একটু আসতে যাও, একটু আসতে যাও বন্ধু।
এই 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 আমাদের,
এগুলো এই জল জমেছিল গোড়ায়, তাই তো? টমেটো গাছগুলো গোড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টির আগে বসেছে আর বৃষ্টি পেয়ে গিয়ে।
হ্যাঁ
এবং এর আগেই টমেটো বাগানে আপনাদের ওই শশা ছিল,
হ্যাঁ,
হ্যাঁ এসব শসা।
সেগুলো উঠে গেছে, গিয়ে এখন এই টমেটো হচ্ছে পুরো।
হ্যাঁ
এই সব শসা ছিল, এবার
এসব।
কিন্তু এই এত যদি টমেটো চাষ হয় আপনাদের, ও আচ্ছা, এটা উচ্ছে ইয়ে মাচা করেছে।
এইটা উচ্ছে চাষ হবে, এই উচ্ছে বলছে
হ্যাঁ মাচা করে।
ওই শসার চাষের এইতে এই টমেটো
এত যদি টমেটো হয় তাহলে তো দাম পাওয়া মুশকিল হবে তো,
না দাম পায় না।
মানুষ দাম যা হয়।
কারণ আপনাদের প্রচুর পরিমাণে তো টমেটো চাষ হয়েছে।
যাই হোক, লাস্ট ফিনিশিং পর্যন্ত পাঁচ টাকা কিলো হলো মাল এখান থেকে চলে যায়।
এগুলো সব টমেটো, তাই তো?
হ্যাঁ, ধরো
এটা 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 উচ্ছে, এটা উচ্ছে।
ও, এইসব উঠছে।
প্রথমের দিকে বিক্রি হলো স্যার পঞ্চাশ টাকা, তারপরে কুড়ি টাকা, তারপরে দশ টাকা, তারপরে চলে আসবে ওই সস কোম্পানি নেবে পাঁচ টাকা কিলো একদম।
হুম। ও, বিভিন্ন ওই যারা সস কোম্পানি থেকে লোক আসে
হ্যাঁ
হ্যাঁ,
তারাও নিয়ে নেয়। আচ্ছা
স্যার, আপনার যদি কোনো সার ইয়ে সস কোম্পানি যদি ইয়ে থাকে, পরিচিত থাকে, যোগাযোগ করিয়ে দেবেন আমাদের,
আচ্ছা।
আচ্ছা, এই সব উচ্ছে চাষ করে
আমরা ডাইরেক্ট কোম্পানি দেবো, তাতে দামটা একটু বেশি পাবো। এ তো যারা ফোড়ে তারা কিনে নিয়ে সস পাঠিয়ে দেয়।
হুম। ও, প্রচুর মাঠকে মাঠ।
এখানে উচ্ছে টমেটো, উচ্ছে টমেটো।
মাঠকে মাঠ স্যার, গোটা শসার সিজনে তোমার তুমি না দেখলে বলতে পারবো না।
ঢেঁড়সটা কি খুব, ঢেঁড়স এদিকে হয়?
হ্যাঁ, ঢ্যাঁড়স হয় কিন্তু কম লোক
না ঢেঁড়স হয় না,
খুব কম, খুব কম।
চাষ করে।
হুম
এই এর পরের খোমনাটা একটু ঢেঁড়স টেঁড়স ওই ভেড়ি আল ভেড়ি দিতে ওই বকুলতলাতে
হুম।
এই হচ্ছে পাথর প্রতিমার শেষ বর্ডার, আমরা এবারে মথুরাপুরে পড়েছি।
এই যে মথুরাপুর চলে গেলাম।
আচ্ছা, পাথর প্রতিমা থেকে এবার মথুরাপুরের ডাকে।
হ্যাঁ।